Raghu Dakat cinema Joy Kali গানটা ভাই ইউটিউবে ছেড়ে দেওয়া হয়েছে। এর আগে আমি টিভিতে হালকা করে একটু ছোটো রিয়াকশন দিয়েছিলাম যে সঙ্গীত বাংলা অনেকদিন পর ছাড়া হয়েছে। তো এটা ভাই আমি এবার হেডফোন লাগিয়ে শুনবো, ভালো করে শুনবো। তো চলো দেখা যাক গানটা কেমন লাগছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
নিয়ে আগুন সাথে তারা তুই খাড়া হাতে বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে রে হাতে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। বল তারা বল খাড়া, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে।
মায়ের দয়া ওই আকাশে বাতাসে, নামে তার খোঁজে দেয়। মায়ের দয়া ওই আকাশে বাতাসে, নামে তার খোঁজে দেয়।
মানুষের ডাক শুনে রে আয় আজ আসবি কে রে, মায়েরই শপথ রে হুঙ্কারে হুঙ্কারে। আরে রে রে হারে রে রে। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে রে হাতে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। বল তারা তোল খাড়া, বাজা রঘু রাজা এলো রে, সামাল দে, বাজা রঘু রাজা এলো রে, সামাল দে।
ভাই এটা কি করেছে ভাই, raghu dakat সিনেমা জয়কালী গানটা কি করেছে ভাই। ইয়ারফোন লাগিয়ে শোনার পর ভাই এক্সপিরিয়েন্সটা আমি কি বলবো ভাই, আলাদা লেভেলের। এবং যে লিরিক্স রয়েছে এবং যে প্রেজেন্টেশন রয়েছে, যেভাবে তোমার গানটা কোরিওগ্রাফ করা হয়েছে, যেভাবে ব্যাকগ্রাউন্ড আর্টিস্টরা নাচছে পেছনে, সবাই ঘেমা লাগছে। এবং বাংলা সিনেমা এগুলো তো দেখতেই ভালো লাগে না ভাই, একটা হিরোর পেছনে সবাই নাচছে, ঠিক আছে, মানে একটা মানে মজাদার একটা ডান্স ভিডিও যেমন হয়, মিউজিকের সাথে যাতে ভিডিওটাও ভালো লাগে দেখতে ভাই, এটার মধ্যে সব কিছু আছে। প্রথম কথা গানটা তো সুপার, ঈশান, শ্রেয়া ভট্টাচার্য, তারপর রথিজিৎ ভাই সুপার গেয়েছে, ঠিক আছে। এবং ঈশানের গলাটা জাস্ট সুপার লাগছে, সে বাপ এসেছে গানটাতেও গেয়েছিল, ওটাতেও খুব ভালো লেগেছিলো। এবং এটাতে সব কিছু পারফেক্ট, যেমন গানের ভিডিওটা রয়েছে, বা যেমন ডান্স রয়েছে, বা যেভাবে কোরিওগ্রাফ করা রয়েছে, একটা পুজো দেওয়া হচ্ছে এবং সেখানে নাচছে সবাই, এবং দেবের যে ভাই সোয়াগ অ্যাটিটিউড ভাই আলাদাই লেভেলের। এবং যখন হচ্ছে ভাই রঘু রঘু raghu raghu dakat, ভাই ক্ষমা লাগছে। এবং এটা সিনেমা হলে জাস্ট লোককে কাঁপিয়ে দেবে ভাই, হলে নাচ ভাই পাগলার মতো নাচবে সবাই, ঠিক আছে, ক্ষমা লেগেছে ভাই। রথিজিৎ প্রধান, তারপর তোমার খাদান, প্রজাপতি তো মিউজিক দিয়েছে, ওটা সফট টাইপ ছিল, কিন্তু এখানে ভাই মানে প্রধান খাদানে যেমন মিউজিক দিয়েছে ভাই নাচার মতো, এখানেও তেমন ভাই ক্ষমা লাগছে মিউজিকটা, জয়কালী গানটা ক্ষমা লাগছে। ওভারঅল প্রেজেন্টেশন সুপার, মানে দেখে বোঝা যাচ্ছে ভাই খরচাটা কোথায় রয়েছে, এবং মানে যে লুক অ্যান্ড ফিল দিচ্ছে আলাদাই লেভেলে। তোমরা ভালো কোয়ালিটিতে ভালো ব্রাইটনেস বাড়িয়ে মানে ভিডিওটা দেখো, ক্ষমা লাগছে। আর ইয়ারফোন লাগিয়ে শোনো ভাই, যে বিট বা বেসটা শোনা যাচ্ছে ক্ষমা লাগছে। জয় কালী জয় কালী জয় মা কালী জয়, উফ মানে টিভিতে শুনেছিলাম সঙ্গীত বাংলায় যেটা আমি রিয়াকশন দিয়েছি, দেখতে পারো ওটা চেক করে, ওটাতে তো ভাই টিভিতে শুনছিলামই ঠিক আছে, কিন্তু এখানে ইয়ারফোন লাগিয়ে শুনে বা আলাদাই বেসটা বোঝা যাচ্ছে। ঘ্যামালে হয়েছে ভাই গানটা, ভাই ঘ্যামা হয়েছে, আমার ঘ্যামা লেগেছে, ঠিক আছে, মানে সুপার গান আমার। মানে অন্য সময় ভাই দেবের কী হয় বলো তো, মানে মিউজিকটা ভালো লাগলো, যে কোনো গানের ভিডিওটা ভালো লাগেনি, কিন্তু এখানে সব পারফেক্ট, গানের ভিডিও পারফেক্ট, লিরিক্স পারফেক্ট, এবং গানটাও ভাই সুপার হয়েছে। লিরিক্সটা আমার খুব পছন্দ হয়েছে, যেটা হয়তো সুগত গুহা দেখছিলাম মানে লিরিক্সটা লিখেছে, খুব ভালো, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর ভাই এই গানটা ভাইরাল নিশ্চয়ই হবে ভাই।